বিয়ের রাতেই জামাইকে বলে দিলাম, দেখেন আমি কিন্তু অতিরিক্ত টাকা খরচ করা একদম পছন্দ করি না। সবাই আমাকে কৃপণ বলে যদিও বা, তাতে কিন্তু আমার কিচ্ছু যায় আসে না। স্বামী আমার কথা শুনে চোখ বড় বড় করে ঢোক গিললেন। আমি হালকা হাসি দিয়ে বললাম, আবার বলবেন না যেন টাকা খরচ করে পার্লার থেকে সেজেছি, বিয়ে তো একবারই হয় তাই না? এই যে আপনাদের বাসা থেকে যে কসমেটিক উপহার দিয়েছেন, এগুলো কিন্তু আমি কাউকে দিতে পারবো না, এগুলো আমি 6-7 বছর ব্যবহার করতে পারবো। বর আমার কথায় মুচকি হাসি দিল। জিজ্ঞেস করলাম, হাসছেন কেন? সে আমার দিকে তাকিয়ে বলল, এই হাসির কারণ পরে একসময় ঠিক বলবো। আচ্ছা সে যাই হোক, আপনার আপনজনকে কিছু উপহার দিলে প্লিজ আমায় দেখিয়ে দিবেন না, বুঝেনি তো টাকা খরচ করা আমার একদমই পছন্দ না। বিয়ের 5 মাস যাবার পর বুঝলাম আমার বড় আমায় বোঝে, আমায় কৃপণ বলে না। সে আসলে বোঝে আমি টাকা খরচ করা একদম পছন্দ করি না। বছর গড়াতে না গড়াতে আমার স্বল্প খরচের দুনিয়ায় আমার বাচ্চার আগমন হতে চলছিল। বাচ্চা আসার খবর শুনে বাচ্চার বাপ ভাবলেন আমায় একখানা শাড়ি উপহার দিবেন। দোকানে গিয়ে শাড়ি পছন্দ করে দাম দেখলাম 8,000 টাকা। মনে মনে ভাবলাম নিজেরই তো, এখানে খরচ করা যেতেই পারে। বাচ্চার বাপ দোকানদারকে উদ্দেশ্য করে বললেন, টেকসই হবে তো? দোকানদারও বলল, জি স্যার, খুব উন্নত মানের শাড়ি। বাচ্চার বাপ আবার আমায় জিজ্ঞেস করলেন, 70 বছর টিকবে তো? দোকানদার হেসে বললেন, হ্যাঁ স্যার টিকবে। রাস্তায় আসতে আসতে বাচ্চার বাপ আমায় বলল, বউ কখনো তোমায় কিচ্ছু দিতে পারি নাই, তুমি খরচ করা পছন্দ করো না তো, তাই দেওয়ার সাহসও পাই না। আজ এত সুন্দর একটা খবর দিলা যে কিছু না দিয়ে আর পারলাম না, নাও এই শাড়িটা তোমার। সামনে ভাবলাম দুইটা ঈদ আসছে, এই শাড়িটা সেই দুই ঈদে পরো, কেমন? আমি অবাক হয়ে জামার দিকে তাকিয়ে আছি। সে আবার চোখ ছানাবড়া করে বলল, বউ আমার সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, একদিন তো তার বিয়ে হবে তাই না? আমি বললাম, হ্যাঁ হবে তো, তো কি হয়েছে? বর আমার হাত ধরে বলল, সেই বিয়ের দিন কিন্তু তুমি এই শাড়িটাই পরতে ভুলবা না, কেমন? আমি ভ্রু বাঁকিয়ে বললাম, আমার বাচ্চার বিয়ে কেন? তোমার বিয়ে, তোমার নাতনির বিয়ে, পুতির বিয়ে, সবারটাই আমি এই শাড়িই পরবো। বাচ্চার বাপ হেসে খুশিতে বলল, এই কারণেই তো তোমাকে আমি এত ভালোবাসি। বিড়বিড় করে বলতে লাগলাম, এখন বুঝতে পারছি বিয়ের রাতে তোমার হাসির আসল কারণ কি। স্বামী বলল, কি বুঝতে পারছো? আমি শাড়িটা তার মুখ বরাবর মেরে বললাম, তুমি আমার মতো কিপটা না, তুমি হলো হাড় কিপটা। এই বলে চলে আসতে নিলাম। এই সময় পিছন থেকে সে বলতে লাগলো, বউ আসতে যাও। ভাবলাম কিপটা হলেও আমার জামাইটা আমার কত কেয়ার করে। আমি তাকিয়ে একটু হেসে বললাম, আমি ঠিক আছি, আসতেই যাচ্ছি। বর আমায় আবারও অবাক করে বলল, আসতে না গেলে ওই জুতা ছিঁড়ে যাবে যে, বাচ্চার বিয়েকে কেন্দ্র করেই তো ওই জুতা কেনা। ওর বিয়ে নিয়ে আমার কত প্ল্যান প্রোগ্রাম, জুতা ছিঁড়ে গেলে ওর বিয়েতে শাড়ির সাথে কি পরবে তুমি? এবার বুঝলেন হাড়কিপটে কাকে বলে?
Oh my God.
যাই হোক, উদ্রিকার ভীষণ পছন্দ হচ্ছে ইলিশ মাছ ভাজা। তো কয়েকদিন ধরে সে বলছিল ইলিশ মাছ খাবো, ইলিশ মাছ খাবো। তো আজকের রান্নাটা মূলত উদ্রিকার জন্যই। মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছ এনেছিল বাজার থেকে, ওইটা আমি পুরোটাই ভাজা করেছিলাম, কারণ উদ্রিকার আবার ইলিশ মাছ খেতে গেলে এক পিসে হয় না, 2-3 পিস তার লাগেই। আজকের ইলিশ মাছটা মোটামুটি ভালোই ছিল, খেতে কিন্তু মজাই লেগেছে। আসলে ইলিশ মাছ ভাজা পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। তো আজকে দুপুরে আমাদের আয়োজন ছিল ইলিশ মাছ ভাজা আর পাতলা ডাল। তো কথা বলতে বলতে ভিডিওর কিন্তু একদম শেষে চলে এসেছি। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।